এই যে মিনি একটা মাল্টি কুকার বা রাইস কুকার, আপনারা যে যেটা বলে স্যাটিসফাই। তো এটাতে থাকবে আজকে স্পেশাল একটা দাম, যেটা আমরা আমরা দিচ্ছি মার্কেটের পাইকারি রেটে এবং মার্কেট চ্যালেঞ্জ। এই মার্কেট চ্যালেঞ্জের মধ্যে প্রত্যেকটা মালের যে একটা কোয়ালিটি থাকবে সেটা আজকে আপনাদের সামনে আমি দেখাবো, এবং হচ্ছে এগুলার কার্য কাজ কাজকাম দেখাবো আপনাদেরকে। আর হচ্ছে এটা দামে থাকবে স্পেশাল একটা অফার। তো আমি দেখেন একটা জিনিস দেখে যে ডিম আমি মাত্র বসাই দিয়েছি, এটাতে যারা ব্যাচেলার থাকেন খুব সহজেই কিন্তু এভাবে এটা আপনার স্টিমটা ব্যবহার করতে পারবেন। এই যে ডিম দিলে মাত্র পাঁচ মিনিটের মধ্যে ডিম সিদ্ধ হয়ে যাবে। এবং আমি আপনাদেরকে ছোট্ট জিনিসে রাইস তো করা যাবে স্বাভাবিক, এর মধ্যে আমি আপনাদের একটা বেগুন ভাজি এবং ডিম করে দেখাবো। ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, এটাই হতে পারে আপনার বিভিন্ন কাজের বিভিন্ন বিপদে আপদের সঙ্গী। দেখতে থাকুন ভিডিওটি। এই যে দেখেন, সুইচটা প্রথমে অন করে নিলাম, তেল দিয়ে রাখছি আগেই, এই যে ছেড়ে দিলাম। দেখতে থাকেন মাত্র কত সেকেন্ডে মাত্র খুব সহজে কাজ হয়ে যাবে। আরেকটা জিনিস খুব সহজ করে দেখাই, এই যে যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য সমাধান নিয়ে আসছি মিনি রাইস কুকারের, যেটার মধ্যে আপনি রাইস থেকে শুরু করে ভাজি ভর্তা সবকিছুই করতে পারবেন, সিদ্ধ করতে পারবেন, আপনি ভাজি করেও খাইতে পারবেন। এই যে ডিম ভেজে দেখাবো, দেখেন তেলটা একটু গরম হোক, তার মধ্যে আমি একটা কথা বলি। এটা থাকবে হচ্ছে প্রেস্টিজ ব্র্যান্ডের, এটা প্রেস্টিজ ব্র্যান্ডের। এতদিনে লোকালি চায়না বিভিন্ন আইটেম বলে বলে অনেকে মার্কেটে অনেক প্রোডাক্ট সেল করছে, আপনারাও কিনছেন, কিন্তু নন ব্র্যান্ড কিনছেন। নন ব্র্যান্ড কেনে কি আশা অনুরূপ কিন্তু আপনি কার্যক্রম বাসা বাড়িতে পান নাই। সেই ক্ষেত্রে আমরা নিয়ে আসছি প্রথম বাংলাদেশে প্রেস্টিজ, এবং ঢালাই, কোনো জয়েন্ট নাই। অর্থাৎ আপনি যখন ভাত রান্না করতে যাবেন, এটা যদি মার পরে, মার কিন্তু ভিতরে যাওয়ার কোনো চান্স নাই, কারণ এটা হচ্ছে ঢালাই করা। দেখছেন, পানি পড়ার সাথে সাথে ভিতরে চলে যাবে। দুই অপশন, আপনি মিডিয়াম রেঞ্জেও আপনি ইউজ করতে পারবেন, হাই ভোল্টেজেও রান্না করতে পারবেন। এটার থাকবে হচ্ছে আপনার নয়শো ওয়াট, নয়শো ওয়াটের থাকবে। এটা বারো মাসের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, সাথে থাকবে একটা স্পুন ফ্রি, একটা কাপ ফ্রি, ভিতরে থাকবে হাই কোয়ালিটির নন স্টিক কোটেড ইনার পটে, যেটা এই যে ভিতরে দেখেন ইনার পটে থাকবে নন স্টিকের, যেটা কখনো কালার উঠবে না।
স্পুন, একটা কাপ।
এবং multipurpose cooker with steamer দুই লিটারে, বাজারে কিন্তু নর্মালি এক লিটার দিয়ে অনেকে দেড় লিটার দুই লিটার লিখাতে, কিন্তু এটা অরিজিনাল আপনি পানি দিয়ে মেপে নিতে পারবেন, দুই লিটারে পাবেন। এই যে ছোট্ট একটা কাজ, ছোট্ট একটা জিনিস, ছোট্ট একটা জিনিসের এত সুন্দর কার্যক্রম যা আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন এবং আজই একটা অর্ডার করবেন। আর এর মধ্যে বলি, যারা আমাদের চ্যানেলটা লাইভ এই আপনারা সাবস্ক্রাইব করেন নাই বা সাবস্ক্রাইব করছেন, যারা সাবস্ক্রাইব করছেন তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই এখনই আমাদের সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। আর যারা ফেসবুকে ভিডিওটা দেখছেন তারা অবশ্যই আমাদের ফ্যান ফলোয়ার হয়ে যাবেন এবং বিভিন্ন জিনিস মার্কেটে সব থেকে কম প্রাইসে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন।
তাহলে দেখা যাক এখন কি কি আইটেম হচ্ছে।
তাই এই যে বেগুনটা দিয়েছি মাত্র কয়েক সেকেন্ড আগে, বেগুনটা একদম কড়কড়া ভাজা হচ্ছে, যে উল্টাই দিলাম, কড়কড়া ভাজা হচ্ছে। হ্যাঁ, আমি এর মধ্যে আরেকটা ছেড়ে দিই, আরেকটা ছেড়ে দিলাম। এই যে বলেছিলাম না, মাত্র ছোট্ট সংক্ষেপে জিমবাজি করে দেখাবো। এই যে দেখেন, তেলটা আগে দিয়েছি, এই যে গরম হয়ে গেছে, এই যে ছেড়ে দিলাম। দেখেন একদম যারা পোস্ট মামলে যাই খাইতে চান খুব সহজেই করতে পারবেন। এত ভালো একটা প্রোডাক্ট আমি নিজে বাসায় একটা ব্যবহার করি এবং আমি গত বছর অনেকগুলো সেল করছি, গত শীতে ব্যবহার সেল করছি। তো কাস্টমার এত রিভিউ, মার্কেটে এত চাহিদা আলিম ভাই, বুঝছেন?
জি,
এটা কিনলে আপনার ঘরে আর ছোটখাটো বিষয়ে আপনার এত বড় এই যে হাঁড়ি পাতিল এত কিছু কোনো প্রয়োজন নাই। আপনার রাইস কুকার একজন ব্যাচেলর থাকেন তাদেরও দরকার নাই, এত হাঁড়ি পাতিলের দরকার নেই, ছোট্ট শুধু লাইন দিবেন, আপনি চাইলে নিয়ে দৌড় পারবেন। এই যে নিয়ে বেড়াচ্ছি, কোনো সমস্যা নাই। খুব ভালো একটা প্রোডাক্ট। এবং এটা হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, পাঁচ বছরের মধ্যে আপনারা অন্তত এটা নষ্ট করতে পারবেন না, কারণ এত কোয়ালিটি। এটা দাম কত জানেন? মাত্র একটা হান্ড্রেড পার্সেন্ট পাইকারি রেটে দিব আপনাদের। একটু ভিডিওটা দেখেন, দেখুন এই যে বেগুনটা একদম হয়ে গেছে মাত্র কয়েক সেকেন্ডে। যারা অফিস থেকে অনেকে ব্যাচেলার বাসায় যায় কি রান্না করবে, কি রেস্টুরেন্টে খায়, গ্যাস্ট্রিকের সমস্যায় ভুগতেছে, তাদের জন্য ছোট্ট একটা সমাধান। হ্যাঁ, খুব চাইলে আপনার বাসায় যদি এরকম একটা থাকে আপনি একটা দিয়ে সবকিছু করতে পারবেন। এবং এটাতে কিন্তু আরো একটা জিনিস আছে, তেল কম লাগবে। এই যে দেখেন তেল কিন্তু দৌড়া বেড়ায়, তেল কিন্তু এই যে পাশ দিয়ে চলে যাচ্ছে, মানে তেল আপনার খুবই সাশ্রয়ী। আপনি এক লিটার তেলে সারা মাসে অনেক আইটেমই ভাজি ভুজি করে খাইতে পারবেন। এই যে দেখেন ডিমটা কিন্তু হয়ে গেছে। তাহলে ভিউয়ার্স, আমি কিন্তু একটা শর্ট আইটেমে শর্ট টাইমে আপনাদের একটা স্পেশাল আইটেম করিয়ে দেখাইছি। এটা দেখেন, এটা আমরা একটা মার্কেট প্রাইসে সব থেকে পাইকারি রেটে এটা আপনাদের কাছকে দিব। এটা দাম রাখবো আমরা মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এর মধ্যে কি ডেলিভারি চার্জ যোগ হবে না ডেলিভারি?
হান্ড্রেড না না ডেলিভারি চার্জ আমরা নিয়ে থাকি না, আমরা যে কোনো পণ্য আমাদের থেকে ক্রয় করবেন ডেলিভারি চার্জ ফ্রি। ঢাকাতে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরেও ক্যাশ অন ডেলিভারি, কোনো অ্যাডভান্সের প্রয়োজন নাই। স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, ইমোতে যোগাযোগ করতে পারবেন, বা আমাদের ওয়েবসাইট আছে আবাস বিডি ডট কম, এখানেও যোগাযোগ করতে পারবেন। আপনি চাইলে কিন্তু ভিডিও কল দিয়েও দেখতে পারেন। আমাদের কোনো পণ্যের কোনো অ্যাডভান্স নেওয়া হয় না, আপনারা অ্যাডভান্স দিয়ে কোনো ভিডিও দেখে প্রতারণার শিকার হবেন না আশা করি।
তাহলে আজকে অফার থাকছে একটা মিনি মাল্টি কুকারের সাথে আপনারা পাবেন হচ্ছে একটা স্পুন ফ্রি, একটা কাপ ফ্রি এবং সাথে থাকবে এক বছর বারো মাসের সার্ভিস ওয়ারেন্টি। এই যে বারো মাসের, এখন আমি ডিলার হিসেবে আপনাদের একটি স্পেশাল অফার দিব, এটা বারো মাস না, আমি চব্বিশ মাসের আপনাদের সার্ভিস ওয়ারেন্টি দিব এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি হোম ডেলিভারি নিতে পারবেন, cash on delivery, free home delivery, কোনো সার্ভিস চার্জ আপনাদের দিতে হবে না। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। কয় মিনিট?